নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প হারায় খুঁজি, কলমে রিমিতা কর। মৈত্রী হসপিটাল থেকে বাড়ি ফিরতে চায়নি, কিন্তু পাশের বাড়ির দাদা তাকে বুঝিয়ে বলেছেন বিপদ কেটে গেছে, এখন শুধু শুধু হসপিটালে বসে থাকার কোনো মানে হয় না। কাল সকাল 10টায় তোমাকে হসপিটালে আসতে হবে, এখন বাড়ি গিয়ে বিশ্রাম নাও। অগত্যা মৈত্রী এবং মেঘা দুজনে দাদার গাড়িতে গিয়ে উঠল, বাড়ি ফিরল। শোয়ার ঘরে ঢুকে মৈত্রী বুকটা ছ্যাদ করে উঠল। অর্ণবকে ছাড়া খালি বিছানা মৈত্রীকে নতুন করে ডাক্তারের বলা কথাগুলো মনে করিয়ে দেয়। মনে হলো যদি দাদারা বাড়িতে না থাকে, অথবা যদি ওনাদের গাড়িতে না থাকতো, যদি অ্যাম্বুলেন্স ডাকতে হতো, তাহলেই তো 15 মিনিট সময় পেরিয়ে যেত, তাহলে কি হতো? মৈত্রীর চোখের সামনে সাদা চাদরে ঢাকা মৃতদেহ, কাচ ঢাকা শববাহী গাড়ি, শ্মশানের গনগনে চুল্লি ভেসে উঠল। হাত পা গুটিয়ে দুই হাঁটুর মাঝে মাথা নিচু করে ভয়ে কুকড়ে খাটের একপাশে মৈত্রী বসে আছে। ছবিগুলো ভাবতেই তার মাথার ভেতরটা দপদপ করে উঠল, শরীরে কাঁপুনি দিচ্ছে, হাত পায়ের পাতায় শীতল অনুভূতি হলো। হাত মুখ ধুয়ে মেঘা মায়ের কাছে আসে। মাকে একভাবে হসপিটালে জামা কাপড়ে বসে থাকতে দেখে অবাক হয়ে সে এগিয়ে আসে। মাকে মৃদু ধাক্কা দিয়ে বলল, মা, এখনও জামা কাপড় চেঞ্জ করনি কেন? যাও আগে হাত মুখ ধুয়ে চেঞ্জ করে এসো। মেঘার কথায় মৈত্রী হুঁশ ফিরল। উঠে গিয়ে পোশাক বদলে সে হাত মুখ ধুয়ে নিল। এসে দেখল মেঘা খাটে শুয়ে ঘুমিয়ে পড়েছে। ঘড়ির দিকে তাকিয়ে মৈত্রী দেখল ভোর 4:15। ঘরের আলো নিভিয়ে বালিশ মাথা দিয়ে মৈত্রী মেঘার পাশে শুয়ে পড়ল। সে জানে আজ তার ঘুম হবে না। মাথায় জমাট চিন্তা আঁকিবুকি কাটছে। অথচ রাত জাগার ক্লান্তিতে মৈত্রীর দু চোখের পাতা ভারী হয়ে এলো। সকাল 10টার মধ্যে মৈত্রী আর মেঘা বাসে করে হসপিটালে পৌঁছে যায়। পাশের বাড়ির দাদার অফিস আছে, তাই তিনি সকালে আসতে পারলেন না। দুপুরে আসবেন কথা দিয়েছেন। মৈত্রী জীবনে একজন পুরুষের চরম স্বার্থপরতা, দায়িত্বহীনতা দেখেছে ঠিকই, কিন্তু সারা জীবনে সে যে কতজন ঈশ্বরসম পুরুষের দেখা পেয়েছে তার ইয়ত্তা নেই। তার মধ্যেই দাদা একজন। কাল তিনি নিজের টাকা জমা করে অর্ণবকে হসপিটালে ভর্তি করেছেন। কত টাকা দিয়েছেন মৈত্রী এখনও জানেন না। অনাত্মীয়ের প্রাণ বাঁচাতে যারা মরিয়া হয়ে এগিয়ে আসেন তাদেরকে শুধুই মনুষ্যত্বে বেঁধে রাখা যায়? তাদের বুঝি দেবত্বে উত্তরণ ঘটে। যাই হোক, হসপিটালে ঢুকে মেঘা মাকে নিয়ে হেল্প ডেস্কের দিকে এগিয়ে যায়। বাবার নাম বলে সে জেনে নিল কত নম্বর রুমে কোথায় তার বাবা আছে, এখন কেমন আছে সে খবরও পেল। জানতে পারল অনেকটাই সুস্থির। 12টা নাগাদ এনজিওগ্রাম হবে, তার আগে দেখা করা যাবে। দুখানা ভিজিটিং কার্ড দেওয়া হলো, একমাত্র দুজন পেশেন্টকে দেখতে যেতে পারবে। কার্ড নিয়ে দুজনে পিছনে ঘুরে তিন্নির মুখোমুখি হলো। তিন্নির মুখ থমথমে। বিরক্তির সাথে মেঘার সামনে হাত পেতে বলল, কার্ডটা দে, আমি আমার মা প্রথমে বাবাকে দেখতে যাব।
মৈত্রী একটু অবাক হয়ে এদিক ওদিক তাকিয়ে দেখল একটু দূরে চুমকি দাঁড়িয়ে আছে। সকালে তিন্নি ফোন করে মেঘার কাছে সব ঘটনা শুনেছে। হসপিটালে আসবে তাও বলেছিল, কিন্তু চুমকি যে আসবে সে কথা একবারও বলেনি। মেঘা তিন্নির কথা শুনে মায়ের দিকে তাকায়। মৈত্রী ইতস্তত করে বলল, কার্ডটা দিয়ে দে, তিন্নি দেখে আসুক, তারপর আমরা যাব। তিন্নি এক মুহূর্ত অপেক্ষা না করে কার্ড দুটো নিয়ে লিফটের দিকে এগিয়ে গেল। দূরে দাঁড়িয়ে থাকা চুমকি মেয়েকে অনুসরণ করল। মৈত্রী ভিতরে ভিতরে ছটফট করছে। কাল অর্ণব অসুস্থ হওয়ার পর থেকে তার সাথে আর একটা কথাও হয়নি। সকাল থেকে সে ভেবে আসছে কখন অর্ণবের মুখে একটু হাসি দেখবে। মেঘা তিন্নি চলে যাওয়ার দিকে তাকিয়ে প্রায় ফুঁসে উঠল। মা, তিন্নি দিদি এমন করলো কেন বলো তো? বুঝতে পারলে না তো? ও বুঝিয়ে দিল ও বাবার নিজের মেয়ে, তাই সে সবার আগে বাবাকে দেখতে যাবে। সকালবেলা আমাকে কত কিছু বলে গেল, আমাদের নাকি হসপিটালে যাওয়ার সময় ওকে তুলে নেওয়া উচিত ছিল। মৈত্রী অবাক হয়ে বলে, বলিসনি ডাক্তার কি বলেছেন? আর একটু দেরি হলে বড় ক্ষতি হয়ে যেত। আমি সব বলেছি, তবে আমার কথা বিশ্বাস করলে তো। মৈত্রী আর মেঘা চাতক পাখির মতো এক বুক তৃষ্ণা নিয়ে লিফটের সামনে দাঁড়িয়ে আছে। প্রায় 20 মিনিট পর তিন্নিরা নামল। মেঘার হাতে কার্ড দুটো ধরিয়ে তিন্নি আর তার মা হনহন করে এগিয়ে গেল। মৈত্রী ইচ্ছে করেই সেদিকে না তাকিয়ে লিফটের দিকে এগিয়ে যায়। চারতলায় লিফট থেকে নেমে রুম নম্বর দেখিয়ে তারা অর্ণবের বেডের সামনে উপস্থিত হলো। একটা বড় ঘরে 4টে বেড রাখা হয়েছে, পর্দা দিয়ে আলাদা করা হয়েছে। অর্ণবের স্যালাইন চলছে। মেঘা দ্রুত পায়ে এগিয়ে যায়। বাবা এখন কেমন আছো? খুব মৃদু স্বরে মাথা নাড়িয়ে অর্ণব বলল, ভালো। কাল আমি আর মা খুব ভয় পেয়ে গিয়েছিলাম, তবে জেঠু আর বাবু দাদা ছিল বলে কোনো অসুবিধা হয়নি। অর্ণব মৈত্রীর মুখের দিকে তাকায়। মৈত্রী চোখ নামিয়ে নেয়। তার মনে পড়ে যাচ্ছে কালকের রাতে অর্ণবের প্রতি বলা তার কঠিন কথাগুলো। অর্ণবের দিকে তাকাতে কোথায় যেন তার আটকাচ্ছে। ইচ্ছে করছে পায়ের পাতা মাথায় ঠেকিয়ে ক্ষমা চেয়ে নিতে। মেঘা একটু পেছনে সরে এসে মাকে সামনে আসতে দেয়। মৈত্রী খুব আড়ষ্টভাবে বলল, এখন কেমন আছো? সকালে কিছু খেয়েছো? অর্ণব ঘাড় নাড়ায়। তারপর ধীরে ধীরে বলল, কাল রাতে কটায় বাড়ি ফিরলে? খুব ভয় পেয়েছিলে তাই না? মৈত্রীর ঠোঁট কাঁপছে, চোখ দুটো ছলছল। কাপা গলায় বলল, এখন কি ব্যথা আছে? একটুও নেই। মেঘা বাবাকে বলল, এই হসপিটালটা খুব ভালো, কাল এত তাড়াতাড়ি সব কিছু করেছে ভাবতে পারবে না। মাকে জিজ্ঞেস না করে বন্ডে সই না করেই ওরা তোমাকে ইঞ্জেকশন দিয়েছে। মৈত্রী একটু অস্থির হলো। ভয় পেল মেঘা ডাক্তারের বলা বাকি কথাগুলো না বলে দেয়। তাই সে বুদ্ধি করে বলল, মেঘা, বাইরে সিস্টার রুমে গিয়ে জিজ্ঞেস করে আয় তো কখন ডাক্তারের সাথে কথা বলা যাবে। আচ্ছা।
মেঘা চলে যাওয়ার পর মৈত্রী অর্ণবের গায়ে হাত রেখে ফুঁপিয়ে উঠে মাথা নিচু করে বলল, কাল আমার ওভাবে কথাগুলো বলা একদম উচিত হয়নি, ক্ষমা করে দাও। অর্ণব মৈত্রীর হাতের ওপর হাত রাখে শান্ত গলায় বলল, আমার অন্যায়ের ক্ষমা নেই মৈত্রী। সত্যিটা জানতে না বলে কত কষ্ট পেয়েছো তুমি, আমি সত্যিই তোমাকে ঠকিয়েছি। মৈত্রী অর্ণবের ঠোঁটে আঙুল রাখে। এত কথা এখন বলো না, একটু পরে এনজিওগ্রাম হবে, ডাক্তার কাল তাই বললেন। অর্ণবের মুখটা মুহূর্তে নিভে যায়। কপালে চিন্তার ভাঁজ, একটু অস্থির হয়ে বলল, এত দামি হসপিটাল আমাকে ভর্তি করলে কেন? খরচ কে দেবে? লাখ টাকার ওপরে বিল হবে। ডাক্তার বলেছেন সরকারি কার্ডে হয়ে যাবে, তোমাকে অত চিন্তা করতে হবে না। কাল রাতে অন্য কোনো হসপিটালে যাওয়া সম্ভব ছিল না, আর তাছাড়া দাদা সব ঠিক করেছে। অর্ণবের মুখ দিয়ে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। আমার অবস্থা তোমার থেকে ভালো আর কে জানে মৈত্রী। মৈত্রীর পায়ের তলার মাটি যেন দুলে উঠল। সত্যি সে সব জানে। বিপদে সবাই সাহায্য করবে, যথাসম্ভব টাকা ধার হয়তো দেবে, কিন্তু শোধ তা তো করতেই হবে। এদিকে অর্ণব নিজেই অসুস্থ হয়ে গেল। বেশি শারীরিক ধকল বা চিন্তাভাবনা কোনোটাই আর তার আগের মতো চলবে না। মৈত্রীর হঠাৎ মনে হলো যদি কিছু টাকা পাওয়া যেত বাড়িতে একটা দোকান দেওয়া যেত। অর্ণব আর তার অনেক দিনের ইচ্ছে রাস্তার ধারে ভারী সামনের ঘরটার দেওয়াল ভেঙে দিব্যি দোকান করা যেতে পারে, বেশ বড় একটি স্টেশনারি দোকান হয়ে যাবে। অর্ণব একটু অস্থির হলো। মৈত্রী, এত কি ভাবছো? বিলিং ডিপার্টমেন্টে গিয়ে কথা বলে নাও। তিন্নি বলছিল যাদের মেডিক্লেম আছে তারা এখানে চিকিৎসা করায়, তেমন হলে কাল বন্ডে সাইন করে অন্য কোনো সরকারি হাসপাতালে ভর্তি হয়ে যাবে। মৈত্রী হাসল। সে হাসিতে যে কত কিছু লুকিয়ে আছে অর্ণব হয়তো কিছুটা বুঝল। এমন সময় মেঘা ঘরে ঢুকল। মা, 12টায় বাবার এনজিওগ্রাম হবে, আমাদের থার্ড ফ্লোরে চলে যেতে বললো, ওখানেই হবে, ডক্টর কথা বলবেন। বলতে বলতে দুজন সিস্টার এগিয়ে এলেন। মৈত্রীর দিকে তাকিয়ে বলল, প্লিজ আপনারা এবার আসুন, পেশেন্টকে তৈরি করতে হবে, হসপিটালেই থাকুন, এনজিওগ্রাম হয়ে গেলে স্যার আপনাদের সাথে কথা বলবেন, থার্ড ফ্লোরে থাকতে পারেন, তবে পেশেন্টকে নিয়ে যেতে 1 ঘন্টার বেশি সময় লাগবে। মৈত্রী মাথা নাড়িয়ে সম্মতি জানায়। অর্ণব অসহায় চোখে তাকিয়ে আছে। কি হবে, কেন হবে, কোথা থেকে হবে, কিছুই যেন তার মাথায় ঢুকছে না। তার কেবল ভয় হচ্ছে মৈত্রী নিজে অসুস্থ, চিকিৎসা চলছে। কালকে প্রবল ঝড়টা সে সামালল কীভাবে, আর কতক্ষণই বা সে সুস্থ থাকতে পারবে। অর্ণব মেঘাকে ডেকে কাতরস্বরে বলল, মেঘু, মায়ের খেয়াল রাখিস, বাড়িতে দুজনে খুব সাবধানে থাকিস, মাকে একা কোনোদিনও হসপিটালে আসতে দিস না। যাই হোক, অগত্যা মৈত্রী আর মেঘা লিফটে করে নিচে চলে এলো। হসপিটালের বিরাট লাউঞ্জে তাদের সাথে দেখা হলো রাধিকার নিলয়। সকালে ফোন করে তারা বিস্তারিত জেনেছে। নিলয় অফিস ছুটি নিয়েছে, কারণ তার মনে হয়েছে আজকের দিনটা অন্তত মৈত্রীর পাশে থাকাটা একান্ত জরুরি, কারণ এনজিওগ্রাম হলে ডক্টর কি বলেন সেটা ভালোভাবে শোনা খুব জরুরি, তারপর আলোচনা করে সঠিক সিদ্ধান্ত নিতে হবে।
রাধিকার মৈত্রী পাশাপাশি চেয়ারে বসল। মৈত্রীর চোখ মুখ বিভ্রান্ত, চিন্তায় ঘন মেঘ ছায়া ফেলেছে। রাধিকা মৈত্রীর হাতে হাত রেখে বলল, এত ভাবছিস কেন? আমরা তো সবাই তোর পাশে আছি। মৈত্রী রাধিকার কাঁধে মাথা রেখে ফুপিয়ে ওঠে। কাপা গলায় বলল, কাল রাতে ওকে বড্ড খারাপ কথা বলে ফেলেছি রে, তারপরে এই ঘটনা, সব কিছুর জন্য আমি দায়ী, আমার ওভাবে বলা উচিত হয়নি। উল্টো দিকে চেয়ারে বসে থাকা নিলয় তাকিয়ে আছে। তার বুঝতে অসুবিধা হলো না কি নিয়ে দুজনের মধ্যে অশান্তি হয়েছে। নিলয় জানতো যে এত বছর পর সত্যিটা জানলে ঝড় উঠবেই। তার ভয় ছিল মৈত্রীর শরীর নিয়ে, কিন্তু অর্ণবের যে এইভাবে অসুস্থ হতে পারে তার কল্পনার বাইরে ছিল। মৈত্রীকে কিছু বলতে চেয়েও নিলয় বলতে পারল না। পাশে মেঘা বসে আছে। রাধিকা মৈত্রীর হাতে হাত রাখে চাপা গলায় বলল, তোর সাথে আমার একটা কথা আছে, একটু গেট পর্যন্ত চল, কথাটা বলে আমি বেরিয়ে যাব। মৈত্রী মাথা নেড়ে সম্মতি জানায়। দুজনে উঠে পড়ল। রাধিকা মেঘাকে বলল, মেঘা আমি আসছি, মেশো সারাদিন থাকবে, ডাক্তারের সাথে কথা বলে নেবে, তুমি শুধু তোমার মাকে খেয়াল রাখবে, কেমন? মেঘা উঠে দাঁড়িয়ে বলল, আমি তোমার সাথে গেট পর্যন্ত যাব মাসি? না না, তুমি থাকো, তোমার মা যাচ্ছে, তুমি বসো। অগত্যা মেঘা বসে পড়ল। এরপর রাধিকা মৈত্রীকে সঙ্গে নিয়ে নিলয়ের কাছে এসে বলল, শোনো, আমি বেরিয়ে পড়লাম, বিকেলে সোজা আসছি, তুমি বিকেল পর্যন্ত থাকবে তো? হ্যাঁ হ্যাঁ, আমি আছি, অর্ণবের সাথে কথা না বলে বাড়ি ফিরছি না। এদিকে একটু এদিক ওদিক উঠে দাঁড়িয়ে চাপা গলায় নিলয় বলে, তুমি মৈত্রীকে কথাটা বলেছ? না, কোথায় সময় পেলাম, এবার বলবো, তাই ওকে আমার সাথে গেট পর্যন্ত যেতে বললাম। নিলয় মৈত্রীর দিকে তাকায়। রাধার কথাগুলো একটু মন দিয়ে শোনো মৈত্রী, সামনে খুব কঠিন দিন আসছে। তোমার আর অর্ণবের অতীত সম্বন্ধে সবটাই এখন আমি জানি আমরা। একটাই কথা বলবো, অর্ণবকে কখনো ভুল বোঝো না, ও খুব সৎ, ও তোমাকে পাগলের মতো ভালোবাসে, যেভাবেই হোক ওকে সুস্থ করে তুলতেই হবে। তার জন্য প্রথমে যেটা লাগবে তা হলো বিপুল অর্থ, তাই কোনো ইগো নিয়ে বসে থেকো না। আমরা সবাই মিলে একটা প্ল্যান করেছি, সেটাই তোমাকে রাধা বলবে। মৈত্রী বুকের ভেতর তো ধরাস করে উঠল। তার মনে হলো সবাই মানে কারা? নিশ্চয় দেবু আর রাধিকা দুজনে মিলে কি তাকে টাকা দিতে চাইছে? কিন্তু সেটা কি সে নিতে পারবে? অর্ণবকে জিজ্ঞেস না করে কিভাবে সে নেবে? ভালোবাসা ভরসা মাথা পেতে নেওয়া যায়, কিন্তু তা বলে টাকা? ভাবতে ভাবতে রাধিকা এগিয়ে চলে মৈত্রী। গেটের কাছাকাছি এসে রাধিকা থমকে দাঁড়ায়। মৈত্রী দু কাঁধে হাত রেখে চোখের দিকে তাকিয়ে বলতে শুরু করলো, আজ সকালে অর্ণবদার খবরটা শোনার পর আমি দেবুকে ফোন করেছিলাম। ও সব শুনে বলে এনজিওগ্রাম হওয়ার পর ডাক্তার অনেক কিছু বলতে পারে, স্টেইন বসতে পারে, আবার বাইপাস করতে পারে। কোনোটাতেই ভয়ের তেমন কিছু নেই, কিন্তু যা করতে হবে এখানেই, মানে এই হসপিটালে করতে হবে, অন্য কোথাও এখানকার থেকে ভালো ব্যবস্থা নেই।
মৈত্রী মাথাটা যেন ঘুরে গেল, কয়েক সেকেন্ডের জন্য চোখ অন্ধকার হয়ে গেল। ফ্যালফ্যাল চোখে রাধিকার মুখের দিকে তাকিয়ে আছে। রাধিকা অস্থির হয়ে বলল, বুঝতে পারছিস কি বললাম? সময় চলে যাচ্ছে, আমায় বেরোতে হবে। মোদ্দা কথা, এখন হাতে প্রচুর টাকা, মানে বেশ কয়েক লাখ টাকা রাখতে হবে। সরকারি কার্ডে মনে হয় না এখানে বেশ কিছু হবে। তাহলে উপায়? উপায় একটা বার করা গেছে। দেখ, আমরা সবাই কিছু কিছু করে দিলেও এত টাকা উঠবে না। তাছাড়া আমি বুঝি তুই শোধ করতে অস্থির হয়ে উঠবি, সেই চিন্তায় তোদের দুজনের শরীর খারাপ হবে। দেবু বলছিল ইন্দ্রদার খোঁজ যখন পাওয়া গেছে তখন তার থেকে টাকাটা আদায় করতে হবে। মৈত্রীর চোখ মুখ বদলে গেল। ভুরু কুঁচকে বলল, অসম্ভব, ওর টাকা অর্ণব কিছুতেই নেবে না। কেন নেবে না? তোকে ডিভোর্স দিলেও তো ইন্দ্রদাকে প্রতি মাসে খোরপোশ দিতে হবে। হতো আর কি। 16 বছরে কত টাকা হয় ভেবেছিস? আমার কথা শোন, এখন অর্ণবদাকে কিচ্ছু বলার দরকার নেই। ডাক্তার কি বলে আগে দেখি, যদি কিছু করতে হয় বলবি সরকারি কার্ডে সব হচ্ছে। যাই হোক দেবু, আজ তোকে দুপুরে ফোন করবে, তারপর রাতে অমিতদাকে নিয়ে ইন্দ্রদাকে ফোন করাবে। মৈত্রী কথা বলছে না, শুধু চেয়ারে বসে আছে। রাধিকা মৈত্রীকে ঝাঁকায়, কথা বলছিস না কেন? প্লিজ না করিস না, টাকাটা দরকার। আমরা ছোটোবেলার বন্ধু মৈত্রী, তোর ভালো চাই, তবু টাকাটা কিন্তু আমরা দিচ্ছি না, তোর অস্বস্তি বাড়াতে চাই না। কিন্তু মেঘার বাবার যদি মেঘার জন্য অথবা অর্ণব তার ভাই যদি তার দাদার চিকিৎসার জন্য টাকা পাঠাতে চায়, তোর অসুবিধা কোথায়? অবশ্য সে সহজে দেবে কি না তাতেও আমার সন্দেহ আছে, তবে দেবু বলেছে ইন্দ্রদা বিয়ে টিয়ে করেনি। এই আমার গাড়ি এসে গেছে, আমি চললাম রে। দেবু ফোন করলে না করিস না কিন্তু। আর একটা কথা, দেবুকে বলিস মেঘাকে যেন বলে দেয় তার বাবার খোঁজ পাওয়া গেছে, মেঘারও জানা দরকার। মৈত্রীর গায়ে হাত বুলিয়ে রাধিকা সামনে আসা গাড়িটায় উঠে পড়ল। মৈত্রী কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে আছে। মাথায় ঘুরছে শেষ পর্যন্ত ইন্দ্রর টাকা অর্ণবের চিকিৎসা হবে। মৈত্রীর মন যেন কিছুতেই সায় দিচ্ছে না, কিন্তু উপায় কি? মৈত্রী খুব ধীর গতিতে হসপিটালের ভেতরের দিকে এগিয়ে চলেছে। এক পাহাড় ভাবনায় সে ডুবে রয়েছে। অর্ণবের এই কয়েক ঘন্টার অনুপস্থিতি তাকে বুঝিয়ে দিয়েছে অর্ণবকে ছাড়া যে সে সত্যি কতটা অসহায়। কতবার কত দুর্বিপাকে তাকে পড়তে হয়েছে, অথচ প্রতিবারই আশ্চর্যভাবে অর্ণব ঝাঁপিয়ে পড়ে সবটা সামলে নিয়েছে। তার গায়ে আজটুকু পর্যন্ত লাগতে দেয়নি। এই প্রথমবার গনগনে আগুনের তাপে মৈত্রী যেন একা ঝলসে যাচ্ছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।